বাগানে কচু পাতা তুলছি। কচু পাতায় ইলিশ মাছের পাতুরি করব। আমি এখন কচু পাতাগুলো কাটছি। ইলিশ মাছের পাতুরি করব, তাই সর্ষে বাটছি, কালো সর্ষে। এখানে আমি নিয়েছি দুই চামচ সর্ষে। সর্ষেটা বাটা হয়ে গেছে, আমি এখন তুলে দিচ্ছি। দু চামচ পোস্ত, এখন পোস্তটা বাটবো। পোস্তটা বাটা হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা বাটছি। আমার সমস্ত কিছু বাটা হয়ে গেছে, লঙ্কা, সর্ষে, পোস্ত। এই যে আমি এখন রান্না করব। আমি এখন মশলাটা একসঙ্গে মাখিয়ে মাছে দিয়ে পাতায় দেব। হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ নুন দিলাম, এক চামচের একটু বেশি দেবো। সর্ষের তেল দেবো। আমি এখন মশলাটা মাখবো তেল দিয়ে। আমার মশলাটা মাখা হয়ে গেছে, মশলাটা মাখা হয়ে গেছে। আমি এখন মাছটা দেব। মাছটা মশলা দিয়ে মাখা হয়ে গেছে, পাতা দিয়ে এখন পেঁচাবো। কচু পাতায় ইলিশ মাছটা মোড়ানো হয়ে গেছে। এরকম ভাবে সবগুলোই করে নেব।
আমি এখন পাতাটা সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। পেঁচানো হয়ে গেছে। এই যে এখন আমি রান্না বসিয়ে দেব। আমি কড়াইতে একটু তেল দিচ্ছি, নাহলে পাতাগুলো মাছগুলো আমার লেগে যাবে। মাছগুলো দিয়ে দিচ্ছি, পাতায় বেঁধে রেখেছিলাম। ঢেকে দিচ্ছি, একদম ধিমে আঁচে হবে এগুলো। একটু আমি ঢাকা খুলে একটু দেখে নিচ্ছি। এখনো হয়নি, দেরি আছে, আমি আবার ঢেকে দিচ্ছি। আমি আরেকটু ঢাকা খুলে দেখব। এরকম ভাবে ঢেকে ঢেকে রান্না করব। আরেকটু ঢেকে আমি এখন একটু মাছটা উল্টিয়ে দেবো। আমি এখন আরেকটু ঢেকে দিচ্ছি।
টা প্রায় হয়ে এসছে, একটু পরে নামিয়ে দেবো।
আমি এখন নামিয়ে দিচ্ছি।